যেখানে কল কল নদী বহাড়ি ঝড় নারা ঝরে উতলায় খুশিরামে যে তার ডাক রটে যায় দেখো এসেছে কে এই সুহাদান মেলায় যেখানে শীতের রাতে অচেনায় গায় কালা সিনি কবের আওয়াজ ঘুম ভেঙে যায় রাতের গোধুলি মোছ সূর্য ওঠে ক্ষণ ক্ষণ ফিরে আসা লোক ছটায় ক্ষণ ক্ষণ ফিরে আসা লোক ছটায় কাবুলের পথগুলো কত যে না ঘুরেছে অলি গলিতে সে বেলা বেলা সে তো আজ নেই তো স্মৃতি গোল রয়ে গেছে তোরা বোরার সে গুহায় রয়ে গেছে তোরা বোরার সে গুহায় উম্মা তার নেই যে ভালো রুদ্র পাখি রাহে সে বেড়ায় আবু গাড়িবে গোহান্তান বৃষ্টি ঝরে আধার প্রান্তরে কেউ দেখে না কেউ জানে না সরে বেরিয়ে পরে নির্জন কে জড়িয়ে চাদরে নির্জন কে জড়িয়ে চাদরে